স্কাইওয়াকে করে কালীঘাট মন্দির দর্শন করতে যেতে হলে মেট্রো স্টেশনের 1 নম্বর গেট দিয়ে বেরোতে হবে। এই দেখুন মেট্রো স্টেশনের 1 নম্বর গেট, আর এই বাঁ দিকের রাস্তাটি দিয়ে কিছু দূর গেলেই স্কাইওয়াক পড়বে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে 15ই এপ্রিল 2025। আজকে হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে জানাই আপনাদের শুভেচ্ছা। উদ্বোধন হয়ে গেল কালীঘাটের স্কাইওয়াক।
4-5 বছরের পরিশ্রমে প্রায় 90 কোটি টাকার ব্যয় এই স্কাইওয়াক তৈরি হয়েছে। স্কাইওয়াকের মাথায় দেখুন কালীঘাট মন্দিরের আদলে একটা সুন্দর মডেল বসানো আছে, আর বিভিন্ন লাইটিংয়ের কালার চেঞ্জ হচ্ছে। আর এই দিকে হলো এসকেলেটর, আর ডান দিকে হচ্ছে সিঁড়ি। আর স্কাইওয়াকটা চলে গেছে কালীঘাট টেম্পল রোডের ওপরে। আর এই রাস্তাটার নাম হচ্ছে এসপি মুখার্জি রোড। সোজা গিয়ে বাঁদিকে অটো করে আপনি গড়িয়াহাট চলে যেতে পারবেন। আর এই দিকে আছে হাজরা। চলুন তাহলে স্কাইওয়াকটা ভালো করে ঘুরে দেখি। কালকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্কাইওয়াকের উদ্বোধন হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন। কালকে মুখ্যমন্ত্রী এসে উদ্বোধন করে গেছেন বলে দেখুন একটা প্যান্ডেল করা হয়েছিল, এখন এই প্যান্ডেলটা খোলা হচ্ছে। আর এই হচ্ছে স্কাইওয়াকে ওঠার এসকেলেটার। আর এই এসকেলেটারের দেওয়ালের গায়ে দেখুন বাংলার ধাঁচে কি সুন্দর পটশিল্প। ওই দিকটাতেও আছে, চলুন ওই দিকটা গিয়ে দেখি। ওই দিক থেকে আমি এইদিকে এলাম, এইদিকে স্কাইওয়াকে ওঠার সিঁড়ি। আর এখানেও দেয়ালে দেখুন বাংলার আদলে কি সুন্দর ভাস্কর্য। আর এইখান থেকে ক্লোজ থেকে দেখুন স্কাইওয়াকের ওপরে কি সুন্দর কালীঘাট মন্দিরের পুরো মডেল বসানো রয়েছে। আর এখানে দেখুন লেখা রয়েছে a government of West Bengal project. আর এখানে লক্ষ্য করুন কালীঘাট মন্দিরের যে মডেলটা বসানো রয়েছে সেটা বারে বারে কালার চেঞ্জ করছে। এসকেলেটর দিয়ে আমি এখন স্কাইওয়াকে উঠবো, আপনারা সঙ্গে অবশ্যই থাকুন, আমি পুরোটা খুব সুন্দর করে দেখাতে চেষ্টা করছি। স্কাইওয়াকের নিচটা দেখে নিন। আমি যেটা শুনলাম স্কাইওয়াকের দৈর্ঘ্য হচ্ছে 430 মিটার এবং চওড়াই হচ্ছে 13 মিটার। আরেকটা জিনিস লক্ষ্য করছি, অনেক ইউটিউবার কিন্তু এই স্কাইওয়াকের ভিডিও এখনও করে যাচ্ছে। আমি এখন এসকেলেটারের সামনে, দেখুন এখানে লেখা রয়েছে escalator to skywalk Kali temple. এবার আমি এসকেলেটারে উঠব, কিন্তু সামনে কিছু ধাপ আছে যেগুলো সিঁড়ি, আমাকে সিঁড়ি ভেঙে কিছুটা উঠে তারপরে এসকেলেটারে চড়তে হবে। এই দেখুন সেই সিঁড়ি। এখন আমি এসকেলেটারে উঠলাম। ওপর দিকটা একটু লক্ষ্য করে নিন।
এবারে আমি এসকেলেটারে করে স্কাইওয়াকে উঠে গেছি। দেখুন স্কাইওয়াক, আমাকে বাঁ দিকে যেতে হবে। এখানে লক্ষ্য করুন কালী টেম্পল অ্যারো করে লেখা আছে। এগিয়ে যাচ্ছি আমি। আর এই ওপর দিকে লক্ষ্য করুন কি সুন্দর একটা ডোম আকৃতি, আর এখানে ঝাড়বাতি ঝুলছে। পুরো স্কাইওয়াকে শুনলাম এরকম পাঁচখানা ডোম আকৃতি রয়েছে। চলুন এগিয়ে যাই। জয় কালী, জয় তারা। এখানে দেখুন অ্যারো করে হকার্স মার্কেট লেখা রয়েছে। এই রাস্তায় যারা ফুটপাতে হকার ছিল তাদের জন্য এই ডান দিকে দেখুন এই রাস্তা দিয়ে গিয়ে ওইদিকে একটা বিল্ডিং আছে, তাদের জন্যে দোকান করে দেওয়া হয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে কালীঘাট রিফিউজি হকার্স মার্কেট। এই যে ডান দিকে নীল রঙের কাঁচগুলো দেখছেন সেটা হচ্ছে ওই বিল্ডিংয়েরই কাঁচ। চলুন এগিয়ে যাই। এখানে লক্ষ্য করুন একটা লিফট রয়েছে, লিফট নম্বর 3 লেখা রয়েছে। শুনলাম বিভিন্ন জায়গায় মোট 5খানা লিফট বসানো হয়েছে। চলুন এগিয়ে যাই।
এইদিকে লক্ষ্য করুন, কালীঘাট স্কাইওয়াকের আরেকটা শাখা চলে গেছে। এই রাস্তা দিয়ে আপনি নকুলেশ্বর মন্দির চলে যেতে পারবেন। বাবা নকুলেশ্বর হলেন কালীঘাট মন্দিরেরই পীঠরক্ষক দেবতা। আর এই দিকে লক্ষ্য করুন কি সুন্দর ভাস্কর্য। এখানে যে চিত্রগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে কালীঘাট মন্দিরের ইতিহাস। কিভাবে আত্মারাম ব্রহ্মচারী মাকে পেলেন সেই সব ঘটনা ভাস্কর্যের মধ্যে দেখানো হয়েছে। এখানে দেখুন দেওয়ালে খোদাই করে সেই সব ঘটনা লেখা রয়েছে। আমি আর পড়ে আপনাদের শোনালাম না, আপনারা যদি পড়তে চান তাহলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারবেন। আমি পুরো ছবিটা আপনাদের তুলে ধরছি। খুব স্বল্পে বলে দিচ্ছি, কুণ্ডু পুকুর থেকে মায়ের দেহাংশ খুঁজে পাওয়া গেছিল এবং কামাখ্যা থেকে কষ্টি পাথর এনে সেই কষ্টি পাথর দিয়ে মায়ের মূর্তি করা হয়েছে এবং স্বয়ং বিশ্বকর্মা এই মূর্তি তৈরি করেছিলেন। কালীঘাট মন্দিরের ইতিহাসের ওপরে আমার অলরেডি একটা ভিডিও তৈরি করা রয়েছে। আমি সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি এর ডিটেলস ইতিহাস জানতে চান ওই ভিডিওটা দেখে নেবেন, আমি সব কিছু এক্সপ্লেন করে বলে দিয়েছি। আমি স্কাইওয়াকের শেষ প্রান্তে প্রায় চলেই এসেছি। এবারে বাঁ দিকে গিয়ে আমি এসকেলেটরে করে নিচে নামবো।
কালীঘাট স্কাইওয়াকের শেষ প্রান্তে এসে পৌঁছে গেলাম। তো এই দেখুন, এই হচ্ছে চলমান সিঁড়ির বা এসকেলেটার, আর এইদিকে হচ্ছে হেঁটে ওঠা নামার সিঁড়ি। তো আমি এসকেলেটার দিয়ে নিচে নামছি, গিয়ে নিচে আপনাদের দেখাচ্ছি।
এবারে আমি এসকেলেটর দিয়ে নিচে নামছি। এখান থেকে সামান্য একটু এগিয়ে গিয়ে বাঁদিকেই কালীঘাটের কালী মন্দির পড়বে।
কালীঘাটের কালী মন্দির এসে পৌঁছলাম। আমার বাঁ দিকেই হচ্ছে কালীঘাটের কালী মন্দির। ওই দেখুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর এই দিকটায় কিছু দূর গেলেই পড়বে নকুলেশ্বর মন্দির। নকুলেশ্বর ভগবান হলেন এই কালীঘাট মন্দিরেরই পীঠরক্ষক দেবতা। আর এই দেখুন সামনে একটা ছোট্ট হনুমানজির মন্দিরে আরতি চলছে। চলুন সামনে গিয়ে একটু দেখে নিই।
এটা একটা হনুমানজির মন্দির।
স্কাইওয়াক থেকে কালীঘাটের দিকে নামার পরে কালীঘাটের দিক থেকে এই দিকটা একটু লক্ষ্য করুন। এই স্কাইওয়াকের গায়ে দেখুন মা কালীর একটা বিরাট বড় মূর্তি বসানো আছে আর বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে। এই স্কাইওয়াকের বাঁ দিকে হচ্ছে হেঁটে ওঠার সিঁড়ি এবং ডান দিকে হচ্ছে এসকেলেটার। এবারে লক্ষ্য করুন ওই যে দূরে স্কাইওয়াক, আর এই সামনে আমার কালীঘাটের কালী মন্দির। আমি কালী মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছি, এটা 3 নম্বর গেট। আমি যেদিকে মুখ করে রয়েছি স্বয়ং মা কালীও মন্দিরের ভিতরে সেই দিকেই মুখ করে রয়েছে। আর এই মা কালীর মন্দিরের চূড়াটা একবার লক্ষ্য করুন। চূড়ায় দেখুন তিনখানা কলস রয়েছে। এই তিনটে কলসই কিন্তু পুরো সোনার। আর এই ছাদের পাঁচিলের গায়ে দেখুন মা কালীর বিভিন্ন রূপের বিভিন্ন ছবি বসানো রয়েছে, অপূর্ব লাগছে। আমি কিন্তু আজকে মন্দিরের ভিতরে ঢুকে ভিডিও করছি না। কালীঘাট মন্দির হিন্দুদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ সেটা আপনাদের বলছি। মাতা সতী যখন স্বামী নিন্দা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন, তখন শিব তার শরীরটা কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। কিন্তু পৃথিবী ধ্বংস হবে এই আশঙ্কায় নারায়ণ সুদর্শন চক্র দিয়ে মাতা সতীর দেহ টুকরো টুকরো করে কাটেন। তো সেই টুকরোগুলো ভারতবর্ষে যেখানে যেখানে পড়ে সেখানে সতীপীঠের সৃষ্টি হয় এবং এই সুদর্শন চক্র সর্বপ্রথম মায়ের পায়ের চারটে আঙুল কেটেছিল এবং সেই চারটে আঙুল এই কালীঘাটে এসে পড়ে। তো কালীঘাট হচ্ছে সনাতন ধর্মের 51 সতীপীঠের মধ্যে সর্বপ্রথম সতীপীঠ।
সেই জন্যে কালীঘাট এত গুরুত্বপূর্ণ। মুন্ডমালা তন্ত্র অনুযায়ী কালীঘাট হচ্ছে সমস্ত সতীপীঠের মধ্যে সর্বশ্রেষ্ঠ। পয়লা বৈশাখে মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। আমার এই ভিডিওটি অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কবে আপনারা স্কাইওয়াকে করে কালী মন্দির দর্শন করতে আসছেন অবশ্যই লিখে জানান। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখে জানান। আজকের মতো এই পর্যন্তই। জয় কালী, জয় তারা।